সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি যে, তো এই যে অয়নের জন্য কেক, অয়ন কেক খেয়ে স্কুল গেল। অবস্থা দেখো, পিঁমড়ে ভর্তি, এত পিঁমড়ে ছিল, ঝাড়লে যাচ্ছিল না। মেজে নেবো এবং ধুয়ে নেবো। দিদি ভাই লুকিয়ে লুকিয়ে চোরের মতন বাইরে ক্যামেরা করি। মেঘের পরিস্থিতি খুবই খারাপ, তো একটা একটা মুড়ি খেতে বসে গেলাম, তারপরে আনাজ কাটতে বসলাম। আনাজ কাটি তো
2000 years later.
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো, আমিও সুস্থ আছি। তো আবার একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো এটা আমাদের বাড়ির পেছনের, তোমাদেরকে উঠেই সকাল থেকে, সকাল 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত কী করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এই যে অয়নের জন্য কেক, অয়ন কেক খেয়ে স্কুল গেল এবং আমার জন্য একটু আখের রস মেরেছিল তোমার দাদা, তো আখের রস জুস সেটা খেলাম। তারপর দেখো ঘরের অবস্থা দেখো, পিঁমড়ে ভর্তি, এত পরিমাণ পিঁমড়ে হয়েছে। কালকে তোমার দাদা ভাই কেক এনেছিল অয়নের জন্য, তো কেকটা টিফিনের মধ্যে রাখা ছিল। দেখো টিফিনের মধ্যে পিঁমড়ে, দেখো টিফিনের মধ্যে লাগানো আছে, তার ভিতরে পিঁমড়ে ঢুকে গেছে। লাস্টকালীন একটা কেক খেয়ে গেল, একটা কেক রেখে দিয়ে গিয়েছিলো, মা স্কুল থেকে এসে খাবো। কিন্তু কী করলাম, কুকুরকে দিয়ে দিলাম। এত পরিমাণ পিঁমড়ে হয়ে গেছে। তো পিঁমড়ে যতই ঝাড় দিই তত আরও ঘর ঢুকে, আর আমার পিঁমড়ে কামড়ালেই ঘা হয়ে যায়। তোমাদের কার কার পিঁমড়ে কামড়ালে ঘা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। পিঁমড়ে কামড়ালে ঘা হয়ে যায়। যা হোক করে পিঁমড়ে ঝাড় টাড় দিয়ে টেবিল মেবিল গুছিয়ে সব কিছু রেডি করলাম, গুছিয়ে করলাম। টেবিলের যে কাপড়টা ছিল ওটাকেও ধুয়ে দিলাম, কারণ ওটার মধ্যে পিঁমড়ে ছিল, ঝাড়লে যাচ্ছিলো না। তারপরে বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে বাসনগুলো একটা একটা মেজে নেবো এবং ধুয়ে নেবো। দিদি ভাই সে ঝাড় দিয়ে দিল এবং মুছে নিল। আমি হচ্ছে তোমার কিছু কাজ করি, দিদি কিছু করে, দুজনে মিলে করি। তো আমি যেটুকু করি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, পুরো ভিডিওটা শেয়ার করে দিতে পারি না। আর ভাবলাম যে ক্যামেরাটা এমনভাবে সেট করলাম, ভাবলাম যে হয়তো তোমাদের আমাকে পুরোটা দেখা যাচ্ছে, কিন্তু আমাকে পুরো দেখা যায়নি, আমি বুঝতে পারিনি, এটা পরে ভিডিওতে দেখতে পেলাম। আর আমি বাইরে ক্যামেরা করি খুব কম, মানে চুরি করে করে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করি বাইরে। আমি বাইরে স্ট্যান্ড সাহায্যে ক্যামেরা করি না, আমার নিজের ঘরে ছাড়া। তো লুকিয়ে লুকিয়ে চোরের মতন বাইরে ক্যামেরা করি। তো এই যে গ্যাস বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এলাম, গ্যাস ওভেনে উনুনের ঝিকগুলো দিয়ে লাগিয়ে দিলাম। এবার বাসনগুলো একটা একটা করে গুছিয়ে নেবো। আর আমার মুখটা কেন অন্ধকার দেখাচ্ছে বন্ধুরা জানো? কারণ ওখানে জানলাটা খোলা আছে, সূর্যের তাপটা আসছে, তো ক্যামেরার আলো আর সূর্যের আলোর অনেক তফাৎ আছে। তারপরে এই যে এত জামা প্যান্ট আছে, সব কাচতে হবে, মেঘের পরিস্থিতি খুবই খারাপ। তো একটা একটা কেচে সব মিলে দিলাম। ওই পাশে কিছুটা মিলেছি, আবার এই পাশে কিছুটা মিলিয়ে দিচ্ছি। আর মেঘের পরিস্থিতি খুবই খারাপ, কারণ 12টা বাজতে না বাজতেই বৃষ্টি চলে আসে। তার মধ্যে রান্না কমপ্লিট, পুজো সব কিছুই করতে হবে। তো পুজোটা দিদিভাই করে ফেলেছে, তাই আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে যেয়ে মুড়ি খাবো।
আর দেখো, আমাদের নদীর জল অনেকটা পরিমাণে বাড়ছে। এভাবে যদি বৃষ্টি হয় তো আরও নদীর জল এসে এটার মধ্যে মিশে যেয়ে প্রচণ্ড পরিমাণে জল বেড়ে যায়। আর যদি কখনো নদী মাছ পড়ে, অবশ্যই তোমাদেরকে কমেন্ট করে জানাবো। এই যে মুড়ি খেতে বসে গেলাম, তারপরে মুড়ি টুড়ি খাওয়ার পর তারপরে রান্না করব। তো মুড়ি খাওয়ার আগে আমি ডাল সিদ্ধ করতে বসে দিয়েছি, মুসুরের ডাল সিদ্ধ করতে বসে দিয়েছি। তারপরে এই যে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে আনাজ কাটতে বসলাম। আনাজ কাটি, তো আনাজ কী হবে রান্না, আলু, কুঁদরি, কাঁঠাল বীজ দিয়ে তরকারি হবে। এই যে তরকারিটাও আমার কমপ্লিট হয়ে আসছে। তো তরকারিটা নাম করে দিয়ে বাসন টাসন ধুয়ে নেব এবং গ্যাসটা মুছে নেব, রান্নার বাসন কড়া টড়া। আর এই যে তোমার হচ্ছে কাঁঠাল বীজ এটা। তো তারপরে যে ডাল কমপ্লিট, ভাত হয়ে গেছে এবং সবজিও রান্না হয়ে গেছে। তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নেব। বাসন ধোয়ার সময় বললাম তোমাদেরকে যে লুকিয়ে লুকিয়ে আমি বাইরে ভিডিও করি, তো কাউকে জানতে না দেওয়ার জন্য, তাই আমি বাইরে করতে পারলাম না। বাসন ধুয়ে নিলাম, সব কিছু গুছিয়ে দিলাম। তারপরে যে ছাদে যেয়ে কিছু জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম, কারণ মেঘের পরিস্থিতি খুবই খারাপ, অল্প অল্প করে সবই তুলে নিয়ে চলে যেতে হবে। তো এই বেডশিটগুলো আমার নয়, এটা দিদির, কারণ দিদি নেই, ও হচ্ছে একটু গেছে এক জায়গা, তার জন্য ওগুলো তুলে নিচ্ছি, এমনি তো তুলে নেই। তারপরে যে একটা একটা করে জামা কাপড় সব তুলে নিচ্ছি। এবার যেগুলো ভিজিয়ে আছে সেগুলোকে উল্টে দেবো। আর যারা যারা বন্ধুরা আমার পাশে আছো এতদূর পর্যন্ত, যে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখলে, যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরাতন বন্ধুরা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর নতুন বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো চলো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর মেঘের পরিস্থিতি সত্যি খারাপ, তো একটা একটা করে জামা গুছিয়ে নেব, জামা কাপড়। আর আমি তোমাদেরকে বলেছি আমার জানলার লাইটের অবস্থা খুবই খারাপ। তো এই যে লুঙ্গিটা বাইরে ছিল, কারণ আমার নন্দা এসেছিল, তো এই যেটা গুছিয়ে রাখলাম। তারপরে এই যে বালিশের কভারগুলো কেচেছিলাম, তো বালিশের কভারগুলো একটা একটা করে বালিশের মধ্যে সাজিয়ে দিই। আর এই যে তারপরে বন্ধুরা বালিশের কভারগুলো পরানো হয়ে যাওয়ার পর টেবিলটা ভালোভাবে গুছিয়ে নেব, কারণ তোমাদেরকে বলেইছিলাম ফার্স্টে যে টেবিলে পিঁপড়ে হয়েছে, তো টেবিলের যে পর্দাটা ছিল সেটা কেচে দিয়েছিলাম। তো টেবিলটা ভালোভাবে গুছিয়ে নেব। আর টেবিলটা যতই গোছাই আমার মানে বিরক্ত চলে আসে, এত পরিমাণ গোছাই তাও মানে দুদিন ছাড়া ডেলি ডেলি আমাকে টেবিলটা গোছাতে হয়। তো ডেলি তোমাদের সঙ্গে তো শেয়ার করি, তোমরা দেখোই। কদিন ধরে, দুদিন ধরে ব্লগ দিতে পারিনি কেন জানো বন্ধুরা, কী ব্লগ দেবো নিজেই খুঁজে পাচ্ছিলাম না, একই ঘরের ডেলি ব্লগ ভালো লাগছিল না। এই যে কেউ যদি চাও কীভাবে শর্ট ভিডিও বানালে ভাইরাল হয়, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি আমার ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও আমার ডেইলি 400-500টা করে ভিউজ আসছেই।
তো অবশ্যই কমেন্ট করে জানিও যারা জানতে চাইছো, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করব। তো এই যে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করতে হয় জানতে হলে, কমেডি ভিডিও কোথা থেকে নিয়ে শেয়ার করতে হয় সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করে দেবো। তো টেবিলটা গুছানো হয়ে গেল বন্ধুরা। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসছি, পাশে থেকো, এটাই চাইবো। আমিও সবার পাশে আছি, তোমরাও সবার পাশে থেকো বন্ধুরা। তো সকল বন্ধুকে বাই, আগামীকাল ভালো থেকো, সুস্থ থেকো, বাই।